আপনার ফেসবুক পেজে যদি মনিটাইজ করা থাকে, আপনার ফেসবুক পেজ থেকে যদি আপনি ইনকাম অবস্থান রানিং অবস্থায় থাকে, আপনার ফেসবুক পেজ থেকে যদি অনেক টাকা পয়সা ডলার ইনকাম হচ্ছে, আপনি ফেসবুক পেজে ইনকাম করার সময় অবশ্যই কিন্তু একটি ব্যাংক সেটআপ কিন্তু আপনি হলো আপনার পেজের সাথে কিন্তু আপনি অ্যাড করে রাখছেন। এই পে আউট অ্যাকাউন্ট যেটাকে বলা হয়, আপনার ব্যাংকিং ইনফরমেশন, এই বিষয়টাকে পে আউট হিসাবে বিবেচনা করা হয়। পে হিসাবে পে আউট হিসাবে কিন্তু এটা ফেসবুকে বা বিভিন্ন পেজে এবং বিভিন্ন ফেসবুক আইডির সাথে কানেক্ট করা থাকে। একটা ফেসবুক পেজ যেরকম মেন আইডি যেরকম তৈরি করা লাগে, একটা ফেসবুক পেজের মেন আইডির এগেনস্টে কিন্তু একটা পেজ কিন্তু তৈরি হয়। ফেসবুক মেন আইডি যদি না থাকে তাহলে কিন্তু পেজটা তৈরি করা সম্ভব হয় না। ঠিক একটা ফেসবুক ব্যাংক অ্যাকাউন্ট যখন আপনি মনিটাইজ যখন আপনার অন হবে, তখন যখন আপনি মনিটাইজের সময় যখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, সেটা তখন পে আউট হিসেবে গণ্য হয়। যখন এই পে আউটের ইনফরমেশন যখন আপনি ইন সুন্দর এবং দেখা যাচ্ছে আপনার ব্যাংকিং যে ব্যাংকের যে নাম, ঠিকানা, অ্যাড্রেস বা সবকিছু যখন আপনি প্রপারলি ভাবে যখন আপনি তৈরি করেন, তখন কিন্তু দেখা যায় যে আপনার টাকাটা ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা পেমেন্ট করে দেয় বা পে করে দেয়। যদি এখানে কোনো ইনফরমেশন যদি দেখা যায় যে কোনো ধরনের ভুল ত্রুটি বা আপনার নামের বানান স্পেলিং ঠিক নাই, দেখা যাচ্ছে সামনে বা পিছনে কোনো ধরনের কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের পেমেন্টটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ দেখা যায় সারা মাস ইনকাম করার পর কিন্তু সেই ইনকামের টাকা কিন্তু আপনি উঠাইতে পারবেন না, ইনকামের টাকা কিন্তু আপনাকে পেমেন্ট হোল্ড করে দিবে। তাই আমি বলবো যে হোল্ড করার আগে ব্যাংকের পেমেন্ট সিস্টেমটা আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা হলো মনিটাইজ সেটআপে কিন্তু আপনারা ওটা সেট করে নেবেন। অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের এগেনস্টে ভোটার আইডি কার্ডের যে নাম এবং আপনার জন্ম তারিখ এবং আপনার অ্যাড্রেস বা বাসার নাম এবং দেখা যায় যে ওখানে বা পোস্ট কোড সবকিছু কিন্তু ভোটার আইডি অনুযায়ী কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সবকিছু নামের সাথে মিল রেখে কিন্তু আপনাকে হলো পে আউটটা আপনাকে সেট করতে হবে। যখন আপনার ইনস্টাম অ্যাড বা reel reel add add on রিলের মধ্যে যখন আপনি ব্যাংকের ইনফরমেশন দিবেন, তখন কিন্তু সুন্দর প্রপারলি ভাবে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের প্রথমত ঠিক থাকতে হবে আপনার ভোটার আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ড এগেনস্টে আপনাকে হলো ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে এবং ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের এগেনস্টে আপনাকে একদম প্রপার কিন্তু ফেসবুকের সেই মনিটাইজ সেটআপটা আপনাকে করে নিতে হবে। না হলে কিন্তু আপনি পেমেন্ট কিন্তু পাবেন না, দেখা যায় পেমেন্ট কিন্তু আপনার হোল্ড হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.